হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে সপ্তমীর দিনের একটা মিনি ব্লগ শেয়ার করছি। আশা করছি মিনি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। প্রথমে তো আমাদের ঠিকই ছিল যে এবছর আমরা কলকাতাতেই পুজো কাটাবো, আর সেই মতন আমরা সপ্তমীর দিন সকালবেলায় অঞ্জলি দিতে নেমেছিলাম। অঞ্জলি দিতে গিয়েই আমরা বুঝতে পেরে গেছি যে ভীষণ বোর ফিল করবো গোটা পুজোটা যদি কলকাতায় থাকি। আর সেই মতন কথা বলতে বলতে ফাইনাল করে নিলাম যে দুপুর একটার মধ্যে আমরা যেভাবেই হোক বেরিয়ে যাব। কিন্তু মুখে বলার কাজে করার মধ্যে তো অনেকটাই ডিফারেন্স। একটাই বলে কি আর একটায় বেরোনো সম্ভব? তিনজনের জামা কাপড় গোছানো, ঘরের বাকি কাজ সব সেরে রাখা, তো সেই সব করতে করতে আমাদের প্রায় আড়াইটা বেজে গেল। সেই আড়াইটার সময়তেই আমরা কোনো রকমে বেরিয়ে পড়লাম। আর যেহেতু সপ্তমী থেকে আমাদের খাওয়া দাওয়ার প্রোগ্রামটা একদম আমাদের সোসাইটির যে পুজোটা সেখানেই ছিল, তো সেই জন্য কোনো রকম রান্নাবান্নাও করিনি। আর তাই বেরোতে না বেরোতে আমাদের তিনজনেরই খিদে পেয়ে গেছে। তাই কিছুক্ষণ আসার পরেই আমরা রোড সাইডে একটা ঢাবাতে চলে এসেছি। ঢাবা নয়, এটা রেস্টুরেন্টই বলা চলে। তো এইটাতেই আমরা যখনই যাই তখনই খাই, ভীষণ ভালো নিরামিষ খাবার পাওয়া যায়। তো রিহানও যেহেতু কিছু খায়নি, ওকে উল্টো পাল্টাও কিছু খাওয়াতে চাইছিলাম না, আবার বাইরে বেরিয়ে কিছু সেরকম খাওয়াতে চাইছিলাম না যেটাতে ওর শরীর খারাপ হতে পারে। তাই ওকে একটু দই বড়া খাওয়ালাম আর আমরা একটু নুডলস নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার জার্নি স্টার্ট করি। আর দেখো তারপরে প্রায় সন্ধ্যে সাতটা নাগাদ আমরা পৌঁছে গেছি গ্রামের বাড়িতে। এটা পিঙ্গলের গ্রামের বাড়ি। তো রিহানকে তোমরা যার কোলে দেখতে পেলে উনি হচ্ছেন পিঙ্গলের কাকা। তো ওনার কোলে চেপেই রিহান যাচ্ছে ঘরের ভেতরে। আর এদিকে পিঙ্গল গেল গাড়িটাকে ঘুরিয়ে আনতে, কারণ এই জায়গাটা ভীষণ সরু রাস্তাটা, তো সেই জন্য ঘুরিয়ে টুরিয়ে ঠিক করে এনে রাখতে হয়। আমরা ঘরে ঢুকেই একটুখানি বসে তারপরে চলে এসেছি পাড়ার যে পুজোটা সেটা দেখতে। আর এই পাড়ার মন্দিরটা এত সুন্দর পুজোর সময় সাজায় না, ভীষণ ভালো লাগে। আমি বিয়ের পর থেকে বেশ কয়েক বছরই এখানে আসছি, তো ভালোই লাগে। কিন্তু এবছর ভীষণ ইচ্ছে ছিল কলকাতার পুজো দেখবো, বাট এতটাই বোর হলাম কি আর বলবো। এখানে মায়ের মূর্তিটা দেখো, প্রতি বছর এত সুন্দর মায়ের মূর্তি হয়। আর রিহান জানো তো এখানে এসে সবাইকে পেয়ে কিন্তু সত্যি বলতে ভীষণ খুশি। ও ওখানে না ভীষণ একা একা বোর হচ্ছিল, ও সবাইকে এইভাবে প্রণাম করতে দেখে আবার দেখো ঠাকুরকে নিজেই প্রণাম করলে, এইভাবে কাউকে বলতে হয়নি। আর এখানে যেন রাস্তায় এত সুন্দর রঙ্গোলি করে বলার মতো নয়। মায়ের দর্শন করে আসার পর ঘরে তো হলো অ্যাক্সিডেন্ট, রিহানের মাথায় লাগলো, হাতে কেটে গেল, অনেক কিছু হলো। তো সেই সব নিয়ে ব্যস্ত হয়ে যাওয়ার পরে না আর রাতে তোমাদের সাথে দেখা করতে পারিনি, সোজা ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলায় ব্রাশ নিয়ে দেখা করছি। এ দেখো সকালবেলায় উঠে রিহান মোটামুটি ঠিক আছে, আর বেরিয়ে গেল কাকার সাথে একটুখানি পাড়া বেড়াতে। এই তো মানে কাকা জ্যাঠারা থাকলে তো এরকমই হয়, মানে ওর দাদু অ্যাকচুয়ালি। তারাও তোমাদেরকে একবার ছাদ থেকে না নিচেটা দেখায়, ভীষণ সুন্দর লাগে। বাড়ি তো আমার এমনিতেই ভীষণ ভালো লাগে, আর এই বাড়িতে থাকার পর জানো তো কিছুতেই ফ্ল্যাটে গিয়ে ভালো লাগে না, মন বসে না। এত গাছ, এত গ্রিনারি, ভীষণ ভালো লাগে। কারণ বেশিক্ষণ থাকার তো উপায় ছিল না, কারণ এখান থেকে আমরা চলে যাচ্ছি আবার আমার বাপের বাড়ি। আর এইদিকে দেখো ছেলেটার মাথায় কতটা কেটে গেছে। আর রিহান ফোন নিয়েছিল, সেই ফোন বাবা আর ছেলেতে কাড়াকাড়ি করতে গিয়ে দেখো হাতেও কতটা কেটে গেছে। এই নিয়ে তো আমাদের মানে ঘুরতে এসে দেখো কীরকম একটা বিপদ, আর এই নিয়ে কান্নাকাটি করেই রাতটা কেটে গেল। তো এই ভ্লগটা এখানেই শেষ করছি, চলো টাটা।